হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? রাত্রের বেলায় মুই কি দিয়ে ভাত খাইছি একটু দেখালন। মুই খাইছি হলো আলু ভর্তা নিয়েছিলাম প্রথমে, এই তারপরে নিয়েছিলাম ডিম। ডিম ও সেরকম স্বাদ ছিল খাতি, বুঝছেন নি? এইভাবে খেলাম ডিম আর আলু ভর্তা। তারপরে নিয়েছিলাম পাতলা ডাল, মুসুরির ডাল, এইটা দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে সুন্দর করে নিয়েছিলাম, এটা খেয়েছিলাম, হেভি মজা। এখনই আমার লোল চলে আইতাছে, বুঝছেন? খাইছিলাম সেই রাত্রিবেলা, এখন আমার আবার খিদা লাগছে, বুঝছেন নি? এখন আবার খিদা লাগছে, কি করতাম কি করতাম। এই দিয়ে খালাম। খাওয়ার পরে আবার কিছুক্ষণ পর নিয়েছিলাম হলো করলা ভাজি, বুঝছেন নি? করলা ভাজি সেই স্বাদ। এই ছিল আজকের আমার ভিডিও, রাত্রের ভিডিও। কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন।